আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বোনেরা, সম্মানিত বন্ধুগণ, আপনাদের উদ্দেশ্যে আমার আজকের এই ভিডিও। আমরা চলেন একটু পিআর নিয়ে একটু আলোচনা করি যে পিআর নির্বাচন কাকে বলে। পিআর নির্বাচন সবথেকে সুন্দর একটা নির্বাচন। পিআর নির্বাচন একটা ভালো নির্বাচন, যোগ্যমান ব্যক্তিদের নির্বাচন। যারা যোগ্যমান তারাই দেশ চালাবে। এটাই হলো পিআরের পদ্ধতি। দেখেন, যদি বাংলাদেশ জামাত ইসলামে পিআরের দাবি করতেছে, পিআর আমরা সবাই বুঝি না, অনেক মানুষ আছে পিআর বুঝে না। যেমন আমাদের বিএনপির ভাইয়েরা, তারা বলে পিআর বুঝেই না। আসলে এটা অত্যন্ত দুঃখজনক যদি একজন রাজনৈতিক ব্যক্তি হয়ে পিআর বোঝে না। পিআর অত্যন্ত সুন্দর একটা পদ্ধতি। পিআর বলতে অনেক মানুষে বুঝে যে ইলেকশনের যে ভোট, এই ভোট যে কাস্ট হবে, এটাকে পিআর। আসলে এটা পিআর নয়। পিআর হলো ওইটা যে সব দলের অংশগ্রহণে নির্বাচন হবে বাংলাদেশে। সবাই যার যার জায়গাতে প্রার্থী দেবে, যে যেখান থেকে ফাঁস হবে তারাই রাষ্ট্র চালাবে। এটা হোক এনসিপি, এটা হোক জামাত ইসলাম, এটা হোক বিএনপি, সব জাতির, সব দলের মানুষ যারা ফাঁস হবে, যাদেরকে জনগণ ভোট দিয়ে ফাঁস করবে, যোগ্যমান ব্যক্তি, তারাই সবাই মিলে দেশটা চালাবে, সবাই মিলে দেশ চালাবে। অর্থাৎ সব দলের মানুষের অংশগ্রহণে রাষ্ট্র চলবে। দেখেন কত সুন্দর একটা পদ্ধতি। এটাকে যারা বুঝে না, আসলে আমি মনে করবো, আমার উদ্দেশ্যে বলবো, তারা দেশের ভালো চায় না। কারণ সব দলের মানুষ যদি নির্বাচন হয়ে সব ধর্মের দলের নেতারা রাষ্ট্র চালায়, তাহলে এখানে অন্যায় মাথা চাড়া দিয়ে উঠতে পারবে না, কখনো না। কারণ তারা, অন্যরা যারা আছে, তারা প্রতিবাদ করবে। এখানে ভালো মানুষ, ভালো নেতা তৈরি হবে। এক নম্বর, ভালো নেতা তৈরি হবে। কারণ খারাপ যে দুর্নীতি করবে, যে মানুষের সাথে জুলুম করবে, যে আইনের অপব্যবহার করবে, তাকে সবাই প্রত্যাখ্যান করবে, অন্যান্য নেতা এমপিরা। তাইলে সুন্দর একটা পদ্ধতি না? এইটাকে বিএনপি তারা মেনে নিতে চায় না, কারণ তারা চায় একক রাজনীতি, একক ক্ষমতা।
সবার, এই বাংলাদেশ সবার অধিকার আছে এই বাংলাদেশ গড়ার। সবাইকে সুযোগ করে দিতে হবে যে এই বাংলাদেশটা যেন সুন্দরভাবে গড়তে পারে। এতে পিয়ারের কোনো বিকল্প নাই। এটাই সুন্দর সিস্টেম, সবাই দেশ গড়ার মিলিয়ে মিশে। এটাই বাংলাদেশ জামাত ইসলামী দাবি করেছে। তাই জন্য বাংলাদেশ জামাত ইসলামী রাজাকার, বাংলাদেশ জামায়াতে ইসলামী ভোট পিছাইতেছে, বাংলাদেশ জামাত ইসলামী দুর্নীতি। পিয়ার মানে আরও কিছু আছে। পিয়ার মানে যদি একজন নেতায় দুর্নীতি করে, সে যদি বিএনপির হয়, তাহলে সে অন্য দলের নেতার কাছে জবাবদিহি করতে হবে, করতে বাধ্য। যেমন যদি জামাতের একজন নেতা টাকা চুরি করে, রাষ্ট্রের টাকা, তাহলে এটা যদি উঠে আসে মিডিয়ার মাধ্যমে, কি যেইভাবে উঠে আসে, বিএনপির যারা, এরা যদি এটার জবাবদিহি চায়, তাহলে জামাতের জবাবদিহি করতে বাধ্য। তাহলে এভাবে যদি হয় রাষ্ট্র, তাহলে কি কেউ দুর্নীতি করতে পারবে? দেশের টাকা চুরি করতে পারবে? অন্য দলে যদি অন্য দলের কাছে জবাবদিহি করতে হয়, তাহলে দুর্নীতি করতে পারবে না। এটাই হলো পিয়ার পদ্ধতি। এটা অত্যন্ত সুন্দর একটি চমৎকার একটি পদ্ধতি। তাই এটাই আমার বিএনপির ভাইয়েরা বুঝতেছে না। কারণ না বোঝার কারণ আছে। কারণ তারা চায় একক রাজনীতি, তারাই রাষ্ট্র চালাবে, তারাই চুরি করবে, তারাই সব কিছু করবে, কেউ এখানে নাক গলাতে পারবে না। তারা চায় এইটা।